হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল কুকিং ডট কমে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে আমাদের বাড়িতে কি কি রান্নাবান্না হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু সাজিয়ে গুছিয়ে বেড়ে দেখাবো আমি। কিন্তু তার আগে একটা ছোট্টখাটো রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে আমের টক। এই রেসিপিটি ভীষণই হেলদি আর গরমের জন্য উপযুক্ত। এটা অনেকেই খাও তোমরা, তো আজকে হয়েছিল তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সবার প্রথমে চা চামচের এক চামচ মতো তেল দিয়ে দেবো কড়াইতে। তারপরে দিয়ে দেবো মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন। যদি তোমরা মৌরি না থাকে তাহলে সেক্ষেত্রে গোটা সর্ষেও ব্যবহার করতে পারো ফোড়নে। তারপরে লবণ হলুদ দিয়ে কাঁচা আমটাকে দিয়ে একটু নরম করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। যখন আমটা একদম নরম হয়ে যাবে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দেবো স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। এবার ভালো করে যখন এটা ফুটে যাবে, ব্যাস আমাদের আমের টক একদম রেডি। এই রেসিপিটি কিন্তু কাঁচা আম দিয়েই করে, এটা পাকা আম দিয়ে হয় না। তো চলো শেয়ার করি আজকে কি কি রান্না করেছি। এখানে দেখো সবার প্রথমে আছে একদম গরম গরম ভাত। এখানে কিছু তরকারি রান্না করেছি, যেমন এখানে আছে একটা পাঁচমিশালি তরকারি। এটা আমি সজনে ডাঁটা, পটল, কুমড়ো, আলু, বেগুন এই সব কিছু দিয়ে এই পাঁচমিশালি তরকারিটা রান্না করেছি, খুবই ভালো হয় খেতে। এখানে আছে কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মুসুরির ডাল, মুসুরির ডালটাই করেছি। তারপরে এখানে আমের টক আছে, যেটা তো দেখলেই। আর আজকে শোস্টপার হলো এই ডিম কারিটা। আলু দিয়ে ডিমের এই পাতলা ঝোলটা জাস্ট অমৃত লাগে খেতে, খুব ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, একদম হালকা পাতলা। তো চলো খাবারটা পরিবেশন করে তোমাদের দেখাই। তো দেখো সবার প্রথমে আমি পাতে দিয়ে দিলাম একদম গরম ভাত, তারপরে এখানে ডালটা সার্ভ করে দিচ্ছি। একে একে করে সবকটা সবজি আমি এইরকম করে সুন্দর করে সাজিয়ে দেব। এরপরে সেই পাঁচমিশালি সবজিটা দিয়ে দিচ্ছি যেটা রান্না করেছি। এটা দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে দিয়ে দেব ডিম কারিটা। এই ডিম কারির রেসিপিটি আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, যদি তোমরা চাও তাহলে অবশ্যই ভিজিট করতে পারো। এটি খুবই হেলদি একটা ভার্সান এই গরমের জন্য। যদি অনেকে ডিম অ্যাভয়েড করতে চাইছো বা ভালো লাগছে না খুব রসিয়ে কষিয়ে খেতে, তাহলে তোমরা এই ডিম কারিটা অবশ্যই ট্রাই করতে পারো। খুবই সিম্পল আর খুবই সুস্বাদু হয়। এছাড়া দেখো দিয়ে দিলাম আমের টক, আর আমি কিছুটা স্যালাড কেটে রেখেছিলাম, সেই স্যালাডটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো তোমাদের এই ছোটোখাটো একটা ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আজকে ভাতের পাতে এই সমস্তই ছিল দুপুরের মেনু। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। আজকের জন্য এইটুকুই। তো thanks for watching.